ভিডিওতে ক্লিক করবার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। 2025 এই নতুন বছরে আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা জমা করেছেন, তাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস বর্তমানে আপনাদের কি দেখাচ্ছে, অবশ্যই আপনাদের প্রত্যেকেরই কিন্তু কারেন্ট স্ট্যাটাস চেক করা দরকার, কারণ আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হতে পারে, আবার রিজেক্টও কিন্তু হয়ে যেতে পারে। আমি আপনাদেরকে একটি সম্পূর্ণ নতুন অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনাদেরকে সার্চ করে দেখাবো সেই অ্যাপ্লিকেন্টের বর্তমানে কারেন্ট স্ট্যাটাস কি দেখাচ্ছে। আপনারাও আমাদের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, পুরো প্রসেসটি যদি দেখেন, নিজেরাও কিন্তু খুব সহজেই আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে পারবেন। তো যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শুরুতেই করবো রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার প্রসেসটি শেখার সুযোগ করে দেবেন। আর পরবর্তী সময় আমাদের চ্যানেলের মারফত প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি গুগলে সার্চ করেছি লক্ষ্মীর ভান্ডার লিখে, দেখতে পাচ্ছেন জাস্ট আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার লিখে। সার্চ করার পর সবার প্রথম ইউআরএলটি আপনি পেয়ে যাবেন লক্ষ্মীর ভান্ডার। এই যে দেখতে পাচ্ছেন socialsecurity.wb.gov.in, just এখানে একবার ক্লিক করবেন। আপনার কাছে এক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডারের যে পোর্টাল সেটি আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এবার এখানে আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর একবার ক্লিক করবেন, আপনার কাছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার যে পেজ সেটি ওপেন হয়ে যাবে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে একটি পুরনো অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে দেখিয়েছিলাম, সেক্ষেত্রে সেই অ্যাপ্লিকেন্টের অ্যাপ্লিকেশনটি কিভাবে অ্যাপ্রুভ হয়েছিল সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বছর জানুয়ারি মাসে একজন অ্যাপ্লিকেন্ট তার অ্যাপ্লিকেশন ফর্মটি দুয়ারে সরকার ক্যাম্পে জমা করেছে, তার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস বর্তমানে কি দেখাচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বলা হচ্ছে track applicant and view payment status, এখানে দেখতে পাচ্ছেন আপনি অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস কিভাবে চেক করবেন যদি আপনার কাছে অ্যাপ্লিকেশন নাম্বার না থাকে। তো সেটা দেখুন বলে দিচ্ছি আমি আপনাদেরকে, অ্যাপ্লিকেশন আইডি যদি না থাকে, মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড অথবা আধার নাম্বার দিয়ে আপনি কিন্তু অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবেন। অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করেছেন, আপনাকে কোনো রিসিপ্ট দেওয়া হয়নি, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার mobile number, Swasthya Sathi card, Aadhaar number দিয়ে অ্যাপ্লিকেশনের বর্তমান কারেন্ট স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। তো এখানে আমরা কি করব, এই সিলেক্টের উপর একবার ক্লিক করব। এখানে যেহেতু আমাদের কাছে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি নেই, আমি এখানে মোবাইল নাম্বারে এখানে ক্লিক করে মোবাইল নাম্বারটি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডও কিন্তু সিলেক্ট করতে পারেন। মোবাইল নাম্বার আমি সিলেক্ট করলাম। এরপর দেখুন এখানে বলা হচ্ছে মোবাইল নাম্বার, এখানে আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার বসানো হয়ে গিয়েছে। এরপর নিচে এখানে দেখুন ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এবার আমি এখানে ফিল করে দিচ্ছি। এরপর কি করবেন, সার্চ বটনটির উপর আপনারা একবার ক্লিক করবেন। দেখুন আমাদের কাছে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি অটোমেটিক্যালি কিন্তু এবার আমাদের কাছে শো হচ্ছে। এটি আমাদের কাছে কিন্তু ছিল না, আমরা কিন্তু মোবাইল নাম্বারটি দিয়ে সার্চ করলাম, আমাদের কাছে কিন্তু অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি চলে এসেছে। এবার এই যে অ্যাপ্লিকেন্ট দেখতেই পাচ্ছেন, এক্ষেত্রে আপনারা 29 জানুয়ারি 2025 তারিখে ফর্মটি ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করেছিলেন। তো এক্ষেত্রে এই অ্যাপ্লিকেন্টের কারেন্ট যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেটি কী শো হচ্ছে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন সবার প্রথম এক্ষেত্রে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভড বাই, এখানে ব্লকের নাম, ডেভেলপমেন্ট অফিসার দেখতে পাচ্ছেন, block development officer operator. Okay, অর্থাৎ এই ব্যক্তির প্রথমে অ্যাপ্লিকেশনটি জমা করার পর এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যেটি শো হচ্ছিল অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ, তারপরে একই ডেটে দেখতে পাচ্ছেন 29 জানুয়ারি 2025 তারিখ এই অ্যাপ্লিকেন্টের যে স্ট্যাটাস সেটি কিন্তু দেখাচ্ছে অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড বাই ব্লকের নাম দেখতে পাচ্ছেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন একটি নাম্বার দেওয়া রয়েছে। অর্থাৎ এই ব্যক্তির বর্তমান যে স্ট্যাটাস শো হচ্ছে সেটি হচ্ছে টেম্পোরারি সেভ ছিল প্রথমে, তারপর সেটি বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট, অর্থাৎ অ্যাপ্লিকেশনটি ফাইনাল কিন্তু সাবমিট করে দেওয়া হয়েছে। এটাই কিন্তু কারেন্ট স্ট্যাটাস শো হচ্ছে। এরপরে কিন্তু আপনারা যদি দেখেন এভাবে স্ক্রল করে করে যদি যান তাহলে কিন্তু পরবর্তী সময় এখানে আপনারা কিন্তু আরও একটি স্ট্যাটাস দেখতে পাবেন। তারপরও আপনাদের কাছে আরও একটি বক্স ওপেন হবে, সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট করে দেওয়া হয়েছে। ওকে, কিভাবে বুঝবেন আমি আপনাদেরকে পুরনো একটি অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা পুরনো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখাচ্ছি আপনাদেরকে, অনেকদিন আগে জমা করেছিলেন। তো দেখতে পাচ্ছেন 12/4/2023-এ তিনি কিন্তু অ্যাপ্লিকেশনটি দেখাচ্ছে টেম্পোরারি সেভ। একই ডেটে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে ফাইনাল সাবমিটেড, যেটি এই প্রথম যে আমি অ্যাপ্লিকেশনটি স্ট্যাটাস চেক করে দেখালাম তার ক্ষেত্রে দেখাচ্ছে ফাইনাল সাবমিট দেখাচ্ছে। এরপরে আপনাদের স্ট্যাটাস দেখাবে অ্যাপ্লিকেশন ভেরিফাইড, ওকে, বাই ব্লকের নাম দেখতে পাবেন। তারপরে দেখাবে application approved by Paschim Bardhaman district officer, okay, এটি আপনাদের কাছে কিন্তু দেখাবে। তো এটা আপনারা প্রত্যেকেই মাঝে মাঝে আপনাদের কারেন্ট স্ট্যাটাসটি চেক করে দেখবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটি এক্ষেত্রে ফাইনালি অ্যাপ্রুভ দেখাচ্ছে নাকি রিজেক্ট দেখাচ্ছে। ওকে, তো যদি আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় পেমেন্টের স্ট্যাটাসও কিন্তু আপনি কিন্তু একইভাবে এই ওয়েবসাইটে এসেই কিন্তু স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন তাদের কারেন্ট স্ট্যাটাস কি দেখাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেরই কিন্তু পেন্ডিংও দেখাতে পারে, যাদের অ্যাপ্লিকেশন এখনও হয়তো এক্ষেত্রে এন্ট্রি করা হয়নি অ্যাপ্লিকেশনগুলি, সেক্ষেত্রে তাদেরগুলো হয়তো পেন্ডিং দেখাতে পারে, তারা কিন্তু মাঝে মধ্যে চেক করে দেখবেন তাদের অ্যাপ্লিকেশনটি কি দেখাচ্ছে। ওকে, তো এই ছিল অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার একটি সম্পূর্ণ নতুন প্রসেস যেটি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই প্রত্যেকে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কারেন্ট স্ট্যাটাস কি দেখাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।